এটা সহিহ হাদিস দিয়ে প্রমাণিত যে পারিভাষিক অর্থে ঈদ দুইটা, একটা ঈদুল আযহা আর একটা ঈদুল ফিতর। কিন্তু লোগাতি বা শাব্দিক অর্থে আরাফার দিনকেও ঈদ বলা হয়, জুমুয়ার দিনকেও ঈদ বলা হয়। অনেকগুলো দিনকে ঈদের দিন বলা যেতে পারে। আমি যেদিন জন্ম নিয়েছি ওইটা আমার ঈদের দিন, ওইটা আমার। আমি যেদিন বিয়ে করেছি ভাসর রাত যে দিনটা, ওই দিনটা কি ঈদের দিন। ঈদ অর্থ কি? আল্লামা বদরুদ্দিন আইনি উমদাতুল কারিতে লিখেছেন যে ওয়া আসলুহু মিনাল আউদ ওয়া হুয়া ওয়া হুয়া ওয়া হুয়া সুরুরুল আয়েদ, যে আনন্দটা বারবার মনে জাগে তাকে আরবিতে বলা হয় ঈদ।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। মোহতারাম জনাব মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব ঈদে মিলাদুন্নবী সাব্যস্ত করার জন্য প্রায়ই ঈদ শব্দের শাব্দিক এবং পারিভাষিক অর্থের একটি থিওরি তিনি পেশ করে থাকেন। তিনি এর মাধ্যমে প্রমাণ করতে চান যে শরীয়তের পরিভাষা ইস্তেলাহিভাবে ঈদ দুটি হলেও শাব্দিকভাবে প্রত্যেকটা আনন্দকেই ঈদ বলা যেতে পারে। তিনি বিভিন্ন রেফারেন্স দিয়ে বলেন যে ঈদ মানে হচ্ছে সুরুরুল আঈদ, যে আনন্দ বারবার আসে, প্রতি বছর ঘুরে ঘুরে আসে, সেটাকেই ঈদ বলা যেতে পারে। এবং এক্ষেত্রে তিনি একটি নিজের বানানো কবিতাও পেশ করে থাকেন। তো আজকে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব যে পারিভাষিক অর্থ এড়িয়ে শাব্দিকভাবে কোনো কিছুকে শরীয়তের পরিভাষা ব্যবহার করা যায় কি না, এই বিষয়টা আজকে আমরা দেখব। যেমন ধরুন নবী, নবী এটা কোত্থেকে এসেছে? মুশতাকুম মিনান নাবাই, নাবা মানে হচ্ছে সংবাদ। তো নবী শব্দটি নাবা থেকে বের হয়েছে। তো নবী মানে হচ্ছেন মুখবির, যিনি সংবাদ দেন। তো নবী বলা হয় যিনি সংবাদ দেন, তাকে বলা হয় নবী। এটা হচ্ছে নবীর শাব্দিক অর্থ। কিন্তু পরিভাষায় নবী কাকে বলে? শরীয়তের পরিভাষায় নবীর একটি নির্দিষ্ট অর্থ রয়েছে, যাকে আল্লাহ রাব্বুল আলামিন নবী হিসাবে মনোনীত করেন, তাকেই কেবল নবী বলা যায়। এখন আপনি যদি বলেন যে শাব্দিক অর্থ সামনে রেখে শরীয়তের পরিভাষা প্রয়োগ করা যাবে, পারিভাষিক অর্থ না নিয়ে শাব্দিক অর্থ নিয়ে শরীয়তের পরিভাষাকে যদি আপনি ব্যবহার করা বৈধ মনে করেন, তাহলে পৃথিবীর প্রত্যেকটা সাংবাদিকও একজন নবী, নাউজুবিল্লাহি মিন যালিক। এখন কোনো সাংবাদিক যদি বলে যে আমি নবী, আপনি কি সেটা মানবেন? মানবেন না। কেন মানবেন না? যে ইসলামের পরিভাষায় নবী বলতে যেটাকে বোঝায় সে ওটা না, এবং নবুয়তের দরজা বন্ধ। কিন্তু সে যদি বলে যে নবী অর্থ হচ্ছে সংবাদদাতা, সাংবাদিক, অতএব আমি পরিভাষা উদ্দেশ্য নেইনি, পরিভাষায় যদিও নাকি নবী একটা নির্দিষ্ট অর্থকেই বোঝায়, কিন্তু আমি পরিভাষাকে উদ্দেশ্য নিচ্ছি না, আমি শাব্দিক অর্থে নবী শব্দের ব্যবহার করছি। এজন্য আমি সাংবাদিক হিসাবে আমি আমাকে নবী বলে দাবি করছি। তো তার এই যুক্তি কিন্তু কেউ মানবে না, কারণ কারণ হচ্ছে যে শরীয়তের পরিভাষাকে তার নির্দিষ্ট গণ্ডির বাহিরে অন্যত্র ব্যবহার করা এটা একটা নির্বুদ্ধিতা এবং অপরাধ। তেমনিভাবে ঈদে মিলাদুন্নবী, ঈদ শব্দের শাব্দিক অর্থ যাই হোক না কেন, কিন্তু এটার একটা পারিভাষিক অর্থ রয়েছে। ওই জায়গায় শরীয়তের ওই গণ্ডির বাহিরে এই পরিভাষাটা অন্য ক্ষেত্রে ব্যবহার করা কিছুতেই বৈধ হবে না, সেটা অবশ্যই অপরাধ হবে। অন্য যে কোনো আনন্দকে আপনি সুরুর বলতে পারেন, ফারাহ বলতে পারেন। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বললেন আর সুরুরুল আঈদ, যে ঈদ মানে হচ্ছে যে আনন্দ বারবার আসে। তো যে আনন্দ আপনার বারবার আসে সেটাকে আপনি আর সুরুরুল আঈদই বলবেন, সেটাকে আপনি ঈদ বলতে পারবেন না। উনি বললেন যে বিবাহবার্ষিকী, মানুষের জন্মদিন বারবার যখন আসে তখন তারা আনন্দিত হয়। তো কারো জন্মদিনকে, কারো বিবাহবার্ষিকীকে কিন্তু ঈদ বলা যাবে না। শরীয়তের পরিভাষাকে তার নিজস্ব জায়গাতে সীমাবদ্ধ রাখতে হবে। ঠিক নবীর ক্ষেত্রে যেরকম, ঈদের ঈদের ক্ষেত্রেও এরকম। পাশাপাশি শাব্দিক অর্থে যে বিষয়গুলো রয়েছে, যেমন আমরা বলি যে সালা, সালা মানে হচ্ছে দোয়া। এখন আপনি আসরের নামাজের পরে দোয়া করলেন, এটাকে কিন্তু আপনি সলাতুল আসর বলতে পারবেন না, কারণ সলাতুল আসর এটা একটা নির্দিষ্ট পরিভাষা, নির্দিষ্ট একটা কাইফিয়তের ইবাদতকে বোঝায়। অতএব এখান থেকে আমরা এটাই স্পষ্টভাবে প্রমাণ করলাম যে শাব্দিক অর্থ যাই হোক না কেন শরীয়তের পরিভাষাকে তার নিজস্ব জায়গাতেই সীমাবদ্ধ রাখতে হবে। শাব্দিক অর্থে শরীয়তের পরিভাষাকে ব্যবহার করা যাবে না। অতএব কোনো সাংবাদিককে, কোনো মুখবিরকে নবী বলা যাবে না। তা না হলে গোলাম আহমদ কাদিয়ানি সে নিজেকে নবী বলে দাবি করেছে, আমরা কেন তাকে কাফের বলি? সে তো নবী অবশ্যই, সে কোনো না কোনো দিন কাউকে না কাউকে কোনো সংবাদ দিয়েছে, শাব্দিক অর্থে সে অবশ্যই তো নবী। কিন্তু এই শাব্দিক অর্থে শরীয়তের পরিভাষাকে ব্যবহার করা যাবে না। একজন সাংবাদিককে আপনি মুখবির বলবেন, কিন্তু তাকে আপনি নবী বলতে পারবেন না। নবী ওই সাংবাদিককে বলা হবে যাকে আল্লাহ তাআলা সাংবাদিক বানিয়েছেন। অতএব আমরা শরীয়তের পরিভাষাকে তার নিজস্ব জায়গায় সীমাবদ্ধ রাখব। শাব্দিক অর্থ এবং পারিভাষিক অর্থের ধূম্রজাল সৃষ্টি করে আমরা কোনো বেদাতকে আবিষ্কার করার জন্য হাতিয়ার হিসাবে ব্যবহার করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।